সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব কিসমিস আমরা কীভাবে হেলে বেশি উপকার পাবো তা নিয়ে আজকের ভিডিওর আলোচনা। দর্শক, চলো ভিডিওটি শুরু করা যাক। পুষ্টিবিদরা বলেছেন, নানা পুষ্টিগুণে ভরপুর কিসমিস রাতে ঘুমে যাওয়ার আগে খেলে অনেক উপকার পাওয়া যায়। ভেজানো কিসমিস পানিসহ খেলে আরও দ্রুত উপকার মেলে। বন্ধুরা, কি উপকারিতা রয়েছে ভেজানো কিসমিসে? ভারতীয় সংবাদের মাধ্যমে টাইমস অফ ইন্ডিয়ান প্রকাশিত এক প্রতিবেদন থেকে আসুন তা আমরা একে একে জেনে নেই। এক, ওজন নিয়ন্ত্রণ করে। কিসমিস প্রকৃত শর্করা সমুদ্র এবং শরীরে বাড়তি ক্যালোরি যোগ করা ছাড়াই ক্ষুধা নিয়ন্ত্রণ রাখে। তাই দীর্ঘক্ষণ পেট ভরা রাখার পাশাপাশি ওজন নিয়ন্ত্রণ রাখতে সহায়তা করে এটি। দুই, রক্তাল্পতা দূর করে। প্রচুর পরিমাণে লোক ভিটামিন বি কমপ্লেক্স সমুদ্র কিসমিস রক্তাল্পতার সমস্যা থেকে দূর করতে সাহায্য করে। এতে থাকা কপার রক্তের লোহাতি কণার পরিমাণ বাড়ায়। তিন, হজম শক্তি সহায়তা করে। কিসমিস আস্বাদু সমুদ্র, তাই পানিতে ভিজিয়ে রাখার কারণে এটি প্রকৃত চেরাগ হিসেবে কাজ করে। ভেজানো কিসমিস হজমের শক্তি উন্নত করতে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমাতে এবং পেট পরিষ্কার রাখতে সহায়তা করে। পাঁচ, হাড়ের সুরক্ষা। রোবন হাড় গঠনের জন্য প্রয়োজন, যা কিসমিসে প্রচুর পরিমাণ ক্যালোরি থাকে। এতে আরও রয়েছে ক্যালসিয়াম ও মাইক্রো নিউট্রিয়েন্টস। প্রতিদিন ভেজানো কিসমিস খাওয়ার হাড় সুস্থ সুদৃষ্ট রাখতে সাহায্য করে। ছয়, মুখের দুর্গন্ধ দূর করে। কিসমিসে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা মুখের স্বাস্থ্য রক্ষায় ও দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। সাত, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। কিসমিস ভিটামিন বি এবং সি সমৃদ্ধ, তাই এই শুকনো ফলটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সমস্ত সংক্রমণের ঝুঁকি কমায়। এর প্রত্যাহারনাশক উপাদান জ্বর, সংক্রমণ, অন্যান্য দুর্বলতা থেকে সুরক্ষিত রাখতে সাহায্য করে। বন্ধুরা, বিশেষ মনোযোগ সহকারে শুনুন। আট, শক্তি যোগায়। কিসমিসে থাকা প্রকৃতি গ্লুকোজ কাম শক্তি বাড়ায়। পরিমাণ মতো কিসমিস খাওয়া দুর্বলতা কমায় ও ওজন নিয়ন্ত্রণে রাখে। নয়, অদ্ভুত কোলেস্টেরল দূর করে। কিসমিসে আছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট, যা অন্ধত্ব প্রতিরোধ করে। কিসমিসের দ্রবণীয় ফাইবার লিভার থেকে কোলেস্টেরল দূর করতে সাহায্য করে। দশ নম্বর উপকারিতা। কিসমিসে রয়েছে প্রচুর পরিমাণ আয়রন, যা মানুষের অনিদ্রার সমস্যা দূর করতে সহায়ক করে। তাই প্রতিদিন সকালে খালি পেটে দুটি করে কিসমিস খাওয়ার অভ্যাস করতে পারেন। এগারো নম্বর উপকারিতা, দৃষ্টিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। কিসমিসে থাকা ভিটামিন এ এবং ভিটামিন ক্যারোটিন দৃষ্টিশক্তি বৃদ্ধিতে সাহায্য করে, যা শিশুদের জন্য বিশেষ উপকারী।
বারো নম্বর উপকারিতা, মনোযোগ ও বৃদ্ধির বিকাশ। শিশুদের বৃদ্ধির বিকাশ দারুণ কাজ করে কিসমিস। এতে থাকা উপকারী উপাদান রোবন যে কোনো কাজের মনোযোগী হতে সাহায্য করে। তেরো নম্বর উপকারিতা, মানসিক প্রশান্তি। কিসমিসে থাকা আয়রন গভীর ঘুমের জন্য বিশেষ উপকারী। তাছাড়া নিয়মিত কিসমিস খাওয়ার মাধ্যমে শরীরের অবসাদ দূর করতে সাহায্য করে, যা মানসিক প্রশান্তি আনতে দারুণ কাজ করে।